দর্শক, কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী এবং যাকে সবাই চিনে তাকে এক নামে সাইফুল ভাই, উনি কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু নিয়ে এসেছে এবং বিক্রিও করে দিয়েছে অনেকগুলো। এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন
অনেক পাবলিক কি ছাগলের সাউটি দিয়ে আইবেন?
কি লাগে ভাই এমনি কোন করে?
গরু কিছু আনকমন আছিল, কালো আছিল, আমরা বাংলা লিং আছিল, অনেক কালার গরু আছিল, এটা তো বেচা হয়েছে গা ভাই।
আচ্ছা আচ্ছা, যেগুলো বিক্রি হয়ে গেছে সেটি তো হয়ে গেছে, দেখানোর সুযোগ নাই। যেগুলো আছে আমরা আজকে এগুলো দেখানোর চেষ্টা করি।
আজকে 21টা আনছি গরু, 11টা বেচা হয়েছে, 10টা রয়েছে। আরো ইডিও যাইবো ইনশাল্লাহ, পার্টি আছে আল্লাহর নামের ওপরে।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে যে আমরা সুন্দর ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি ছোটোর মধ্যে, এই গরুটি
এটি ছোট গরু, দামাদামি নাই, যেটা বেচাই দুই করে দিব।
এক রেট।
হয় এক রেট।
জি, কত টাকা?
এটা আপনার দাম চাইলে 1,35,000, 10,000 টাকা দাম, ফিক্স দাম।
1,10,000।
10, 10, এটা একদম 10।
1,10,000। দর্শক দেখানোর চেষ্টা করছি।
আর এটা যদি নেয় একবারে যদি ফিক্স দাম করে দিম ভাই, ঠিক আছে?
তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি, জি,
এটা দামাদামি করবো না, 150 না, গরুর দাম 35, 35,000 টাকা দাম।
1,35,000। দর্শক এক রেট। এবং অনেকগুলো গরু ছিল আজকে বিক্রি হয়ে গেছে, বড় বড় গরু ছিল আরো। আমরা প্রথম অবস্থায় প্রতিবেদনটি করতে পারি নাই।
এটাও 35, আলালার দুলাল 35, এটাও 35, এটাও 35।
এটাও 35, একই রেট দুটোটা।
হ,
আচ্ছা আচ্ছা, দর্শক এই দুইটা একই রেট, যে জোড়া নিলেও পারেন, একটা একটা নিলেও পারেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আনকমন কালারের একটি গরু,
আনকমন একটা কালার, আপনার অ্যাশ কালার, হাসার ভিতরে পড়ছে। এটা দাম চাইলে 1,65,000, গরু বেচা বেশি দাম, একবারে ফিক্স দাম 40,000 টাকা দাম পড়বো গরু, 1,40,000 টাকা দাম।
1,40,000। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর, 1,40,000।
জি
তারপর আমরা যে কালো ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি,
জি, এই গরুটা কালো গরুটা ভাই, এটাও দামাদামি করবো না, এটা 45 দাম গরুটা, 1,45,000, 40 দাম যান, 40, 40, হ 40, 40।
1,45,000 বরাবর। দর্শক 1,40,000-এ পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু, চুট কালার শিং সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইওয়াল এবং গ্রেট ক্রস।
ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? অতি ভাই শাহিওয়ালে গতি হালকা হালকা গিরির করস পড়ছে, বুঝছেন? গিরির করস পড়ছে। হ, এই বাচ্চাটা দামাদামি করবো না, ফিক্স দাম করে দিমু। দাম চাইলে তো 1,85,000, কোনো দামাদামি করবো না গতিকে, একবারে বেচা দাম 150, একবারে 100 টাকা কমে লইতো না, না দাঁত হয় নাই, 100 টাকা কমে লইতো না, একবারে না 100 লইতো না, একবারে এটা রেট 100 আড়াই গেলে গাই না থাকলে আমি 80 লেটেও দিয়ে দিব, আর কি করবো, থাকলে 100 কম হইতো না।
জি, 1,50,000। এখনো তো যাতে নাই। আচ্ছা আচ্ছা, 100 টাকাও মনে হইব না। কেউ যদি কয় যে 100 টাকা হারাই গেছে গা, ও আচ্ছা আচ্ছা, কিন্তু থাকলে 100 টাকা কম হবে না।
হ
আচ্ছা দর্শক, যদি টাকা থাকে 100 টাকা কম হবে না, আর যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে এটা সাইফুল ভাই বুঝবে।
হ্যাঁ, সমস্যা নাই কোনো।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর লাল ষাঁড় গরু, শিং চোট কালার গলকম্বল সব মিলে মাশাআল্লাহ,
জি ভাই, ভাই আজকে গতি সব বাটা রেট লাগাইছি, কোনো দামাদামি গতি চলবো না, বুঝলেন না, চলতো না।
কোনো দামাদামি চলবে না,
এটা দাম চাইলে 195, একবারে ফিক্স 65,000 টাকা দাম, 65,000 দাম, একবারে ফিক্স দাম।
1,65,000। দর্শক আজকে কিন্তু সাইফুল ভাই অনেকগুলো গরু এনেছিল। ভাই কতগুলো এনেছিলেন আজকে?
21টা ভাই, 10টা আছে, ও দামাদামি হইতাছে ইনশাল্লাহ, যাইবো আল্লাহর নামের উপর।
21টি, বর্তমানে আছে 10টি। আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এদিকে
গরুর নাভি কম্বল, হ্যাঁ ভাই একটা বাচ্চা দেখেন না রে ভাই, এটা কম্বলটা দেখেন, এটা কম্বলটা মাশাআল্লাহ, আল্লাহ কি রূপ দিছে দেখেন ভাই, এটা রূপটা দিছে আল্লাহ, যেমন চোটটা মাথাটা মাসালা দিলে কম্বলটা নাবিটা সব দিকে ভাই।
এই যে দেখতে পাচ্ছি আমরা গলকম্বল। দর্শক কালারটা একটু বাড়াও।
এরপরে আমার থেকে যে যে গরু নিব, আমনের আসিল করার পরও যদি কয় ভাই স্পট আছে এটা ফেরত,
আচ্ছা আচ্ছা,
যদি কোনো কে ব্যক্তি নিব যদি আসিল করার পরও কয় ফেরত। দেন এই বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ দিলে কোয়ালিটি।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, কালার, চুট, শিং সব মিলে মাশাআল্লাহ
এটা করতে ভাই 210-এর গরু, আমি কিন্তু 210 কমু না, 210-এর গরু 210 কমু না, একবারে ফিক্স 75, একবারে ফিক্স 75।
1,75,000।
হ, এটা যদি দামাদামি হয়েছে 3-4 পাটি 65 দাম দিছে, বেশি নাই, 75 দাম একবারে ফিক্স দাম।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা,
এই যে বাংলা লিঙ্ক ভাই একটা, বুঝছেন, বাংলা লিঙ্ক হাসার ভিতরে পড়ছে, দেখছেন রেড হাসা হাসা
তারপরে দেখতে পাচ্ছি আমরা বাংলালিংক। দর্শক দেখতে পাচ্ছেন গলকম্বল, কালার, শিং, চুট সব মিলে মাশাআল্লাহ হাসা বাংলালিংকের মধ্যে।
ভাই। যেই দাম কইছি চামু দামাদামি তো আর আঙ্গু এন্দা মানে যেই এটা ভাই যে বাংলা লিঙ্কটা আর যে হাসাটা এটা মানে সবাই বুঝে না।
জি আচ্ছা আচ্ছা,
যেমন আপনার দুইটা তিনটা গরু পালবো, যেমন গৃহস্থে ওরা গতিকে হাসার ব্যাপারে বাংলা লিঙ্গের ব্যাপারে কিছু বুঝে না, মানে এইগুলো বুঝে যে বড় বড় খামার পাঠি আছে, যেমন শহরের ভিতরে হেরা বুঝে। যেমন ওই যে গত সপ্তাহে তিনটা পাকড়া ছিল প্রিন্স ভাই নিছে, ফুরকান ভাইয়ে প্রিন্স এগ্রো, তো ইডি হইছে ভাই খামার পাঠিরা বুঝে।
জি জি,
এটার দাম চাইলে চামু 2,25,000, কিন্তু দামাদামি করতে চলবো না, একবারে ফিক্সড রেট, একবারে 70,000 টাকা দাম পড়বে, একবারে ফিক্স, কোনো দামাদামি চলবো না।
1,70,000। দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এই ধরনের গরু কিন্তু একটু কমই পাওয়া যায়, হাটে দেখা যায় না তেমন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাইফুল ভাই কিন্তু আনকমন কালেকশন কিছু রাখে সব সময়।
এটা করতে ভাই, এটা করতে খামারে যাইবো দাম চাইবো 240, কইবো ভাই দুইয়ের নিচে হইতো না, কিন্তু আমি যদি দামাদামি করবো না, কারণ আমার থেকে নিয়ে তো ওরা 10-5 টাকা পাইতেইব, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই,
আর আমার রেটটা কেন কি এর লেগে আমি বলি আপনার কই, যেমন কিছু কিছু পাবলিক আছে বুঝছেন, 70,000 টাকার গরুটা ওই একটা লোক লই এলে লগে, ওরা আপনার যেমন একটা লোকে 5,000 টাকা চায়, 5,000 টাকা চাইলে কই আমরা 2,20,000 সাউন্ড লাগবো, 1,90,000 সাউন্ড লাগবো।
জি জি, মানে যেটা দালালি বলে।
তো দালালি দিটা বলে আপনার 5,000 টাকা নিতে হলে তো আমার 5,000 আর বেশি ওড়াই তুইব, ওড়াই তুইব নি।
অবশ্যই, জি
তো আপনার ওই যে পাবলিক তো মারা যায়। আমার কথা হচ্ছে 5,000 একটা গরুর মধ্যে বেশি হলে সমস্যা নেই, একটা গরু যদি 20,000 টাকা বেশি হয় এটা তো ভাই পুঁজি হয়ে জায়গা অনেকটা, বুঝেন লস হয়ে জায়গা।
জি জি অবশ্যই।
এর জন্য দেখে আমার কথা হচ্ছে আইবো সরাসরি দেখবো গরু, দেখে কথা কাজে যদি মিল থাকে তাহলে আমার তো গরু নিবো, সোজা কথা।
দর্শক আপনারা এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু।
এই যে আর এই যে ভাই দেখেন তো, ধরেন তো একটু ভাই বার ভাই ধরেন তো একটু মাসালাই দিলে দেখেন একটু এই গরুটার, দেখছেন এখনো দাঁত হয় না এই গরুটা, বুঝছেন তো।
দর্শক দেখতে পাচ্ছেন
এর জন্য এই গরুটা আনা। আমার কত হয়েছে কোনটা, এটা দামাদামি চলবো না, যার পছন্দ হয় নিবো আর নাই থাকবো। ফিক্স রেট 1,85,000 না, গরুর দাম 1,50,000। হ্যাঁ একবার পাইকারি তো লটারি লাগাই দিই।
1,50,000। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিং, কালার সব মিলে মাশাআল্লাহ ইন্ডিয়ান ক্রস গরু। এই ধরনের গরু কিন্তু সাইফুল ভাই প্রচুর পরিমাণে এনে থাকে এবং বিক্রি করে থাকে। আজকে কিন্তু অনেকগুলো গরু বিক্রি করে দিয়েছে আমরা, এবং এ পাশে দুইটি গরু বিক্রি হয়েছে 2,30,000 টাকায়, দুইটা জোড়া একজন এনে ক্রয় করে নিয়ে গেছে।
এই যে আলালাল দুলাল কত বিক্রি হয়েছে 2,30,000।
দর্শক যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।